মানে কতটা কি কোনখানে কি করতে হবে, কোথায় জোর দেবো, কোথায় আমি পারছি কোথায় পারছি না, খুব ভালো লাগলো স্যার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোশ্চেনের প্যাটার্নটা কেমন হলো?
খুব ভালো, খুব অসাধারণ, একবারে মনে হচ্ছে স্যার যেন পরীক্ষায়।
খুব ভালো।
আজকের মকটা অসাধারণ ছিল। অ্যাকচুয়ালি ম্যাথের যে প্যাটার্নটা একদম একদম যেন এক্সামের মতোই, খুব ভালো লেগেছে। আর রিজনিংয়েরটা তো আমার খুবই ভালো লেগেছে।
কেমন?
স্যার প্রত্যেকটা স্যারই অসাধারণ।
আচ্ছা, আজকের মক সম্পর্কে বলো তুমি।
স্যার আজকের মক টেস্ট দিতে এসে আমি নিজের জায়গাটা বুঝলাম এবং হুবহু পরীক্ষা যেরকম হয় সেরকম কোয়েশ্চেন প্যাটার্ন।
আর আজকে পরীক্ষা দেওয়া খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো কোশ্চেনগুলো, তোমার খুব ভালো লেগেছে?
হ্যাঁ, কোশ্চেনগুলো একদম অবিকল সেম টু সেম পরীক্ষার মতো।
বাহ, ভেরি গুড বাবু।
এই এক্সামটা দেখে আমার স্যার ফুড এসআইয়ের যে কোনো এক্সাম দিয়েছিলাম সেই প্রশ্নপত্রের সাথে খুবই মানে মিল পেলাম, যে সেরকম ফুল একদম মিল আছে অনেক।
আচ্ছা বাবু, আচ্ছা, ওভারঅল মিশন জবকে তুমি কততে কত দেবে বাবু?
অবশ্যই sir, ten on ten.
Ten on ten দেবা?
Yes sir,
আরে লাভলি,
একটা হাততালি একটা।
খুব ভালো sir.
Very good. তাহলে আজকের তোমার এই মকের পরিবেশটা তোমারও ভালো লেগেছে নিশ্চয়ই?
Yes yes
বেশ, তাহলে আগামী দিন আমরা ফের পরীক্ষা দেবো তো?
yes sir, অবশ্যই আসবো।
আচ্ছা, মিশন জবে কতদিন অন্তর অন্তর পরীক্ষা হয় তোমরা কি জানো?
Good afternoon sir, good afternoon.
Yes sir.
আচ্ছা, আজ আমরা মিশন জবের পক্ষ থেকে একটা ভালো অ্যানাউন্সমেন্ট দিতে চাইছি। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমাদের মিশন জবের পক্ষ থেকে কেপি প্রিলিমসের জন্য ফুল হান্ড্রেড মার্কসের একটা মক টেস্ট নেওয়া হয়েছিল এবং আমাদের এখানকার আবাসিক এবং অন আবাসিকের স্টুডেন্টসরা তো রয়েই ছিল বহরমপুরের, কিন্তু স্পেশালি পলাশির ক্লাসরুমের স্টুডেন্টসদেরকে আমরা আজ পেয়ে গেছি। তাই তাদের মুখ থেকে তাদের আজকের এক্সপিরিয়েন্স এবং কিছু গুরুত্বপূর্ণ feedback আমরা নেব।
আচ্ছা, ম্যাডাম তো বলেই দিয়েছে আমার পলাশির আমার পাঁচ বাবুকে আমরা পেয়েছি। বাবুদের মুখ থেকে আমরা শুনবো যে বাবুদের পরীক্ষাটা কেমন লাগলো, পরীক্ষাটা দিয়ে বাবুরা কতটা হ্যাপি।
Thank you sir আমাকে সুযোগ দেওয়ার জন্য। স্যার আমি আমার নাম মইনুল হোসেন, আমি পলাশী থেকে এসেছি,
তোমার বাড়ি কোথায়? অ্যাকচুয়াল বাড়ি কোথায়?
বাড়ি রায়পুর।
রায়পুর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
স্যার মকটা দিয়ে খুব ভালো লাগলো, নিজের মানে কতটা কি কোনখানে কি করতে হবে, কোথায় জোর দেবো, কোথায় আমি পারছি কোথায় পারছি না, খুব ভালো লাগলো স্যার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোশ্চেনের প্যাটার্নটা কেমন হলো?
খুব ভালো, খুব অসাধারণ, একবারে মনে হচ্ছে স্যার যেন পরীক্ষায়, অরিজিনাল পরীক্ষা, অরিজিনাল কেপি।
খুব ভালো, মানে অরিজিনাল কেপি পরীক্ষা। ভেরি Very good. তো মাইনুর জন্য একটা হাততালি দিই আমরা। তো মাইনুর কত পেয়েছো মক দিয়ে?
আমি পঁয়তাল্লিশ পেয়েছি স্যার।
পঁয়তাল্লিশ পেয়েছো, একশোর মধ্যে পঁয়তাল্লিশ, বেশ ভালো স্কোর বাবু। আগামী দিন এটা বাড়াতে হবে তোমাকে।
হ্যাঁ sir, হ্যাঁ হ্যাঁ স্যার।
With negative marking also.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবার আমাদের সবাই মামাকে দাও।
আমার নাম জুয়েল মোল্লা, আমি কামারি থেকে আসছি।
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, কিসের জন্য তোমার মেন ফোকাস কি?
আমার মেইন ফোকাস হচ্ছে এসএসসি জিডি।
আচ্ছা, এসএসসি জিডি। আচ্ছা বলো, আজকের মকটা কেমন লাগলো?
হ্যাঁ, আজকে আজকের মকটা অসাধারণ ছিল। অ্যাকচুয়ালি ম্যাথের যে প্যাটার্নটা একদম একদম যেন এক্সামের মতোই, খুব ভালো লেগেছে। আর রিজনিংয়েরটা তো আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ
জিকে তো তো স্যারের যেগুলো করেছে শাবল স্যার, সেই সেইগুলো এসছে, মানে অনেকটা কমন পেয়েছি আর কি, ভালো লেগেছে মক টেস্টটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে তোমার স্যার করিয়েছে সেগুলো এসছে, ব্যাপারটা হচ্ছে এইরকম কি পরীক্ষায় প্রশ্ন আসে?
হ্যাঁ, একদম, হুম, একদম সেম প্যাটার্ন।
একদম সেম? আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তাহলে পরীক্ষা দিয়ে তুমি খুব হ্যাপি?
হুম, হ্যাঁ, অনেক হ্যাপি।
আচ্ছা বেশ।
Thank you sir আমাকে কিছু বলার জন্য। আমি কালীগঞ্জ থানার অন্তর্গত ভরতপুর থেকে এসেছি।
কোন ব্যাচে পড়ো তুমি?
আমি পলাশী ব্রাঞ্চে পড়ি।
plassey branch এ পড়ো। ওখানে কতগুলো স্যার আছে?
ওখানে চারজন।
হ্যাঁ, চারজন স্যার আছে। তো স্যারদের ক্লাস কেমন লাগে তোমার বলো আগে?
স্যার খুব ভালো লাগে,
হ্যাঁ, আচ্ছা, সুমিত স্যারের ম্যাথের ক্লাস?
সবার থেকে ভালো।
না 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 না। আর আমাদের ইংলিশ স্যার খুব ভালো।
ইংলিশ স্যারও ভালো।
আর ওখানে আমাদের জিকে স্যার, তারপরে সায়েন্সের স্যার কেমন?
স্যার প্রত্যেকটা স্যারই অসাধারণ।
আচ্ছা, আজকের মক সম্পর্কে বলো তুমি।
স্যার আজকের মক টেস্ট দিতে এসে আমি নিজের জায়গাটা বুঝলাম এবং হুবহু পরীক্ষা যেরকম হয় সেরকম কোয়েশ্চেন প্যাটার্ন।
আচ্ছা, পরীক্ষা পরীক্ষা হলে যেমন তোমরা ফিল করো যে আমরা অরিজিনাল পরীক্ষা দিচ্ছি, আজকের এখানকার পরিবেশটা কেমন লাগলো তোমার?
হ্যাঁ, সেই রকমই।
সেই রকমই স্যারদের গার্ড ছিল?
হ্যাঁ।
হ্যাঁ, না তোমরা বন্ধুদের কাছ থেকে হেল্প পেয়েছো?
না স্যার।
হেল্প পাওনি তো? মানে স্যাররা সবসময় একদম ক্যামেরা তারা তোমাদের নজরদারি হচ্ছে, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা বেশ বেশ, আমাদের সাগর বাবুকে দাও।
Thank you sir.
হ্যাঁ, তোমার পরিচয়টা দাও।
আমার নাম সাগর মল্লিক, আমি বারুইপাড়া থেকে আসছি,
কোথায় পড়ো তুমি, কোন ব্যাচে পড়ো, মানে কোন ব্রাঞ্চে পড়ো তুমি?
ওই পলাশি ব্রাঞ্চে পড়ি।
হ্যাঁ,
আ- আজকে পরীক্ষা দেওয়া খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। কোশ্চেনগুলো তোমার খুব ভালো লেগেছে বাবু?
হ্যাঁ, কোশ্চেনগুলো একদম অবিকল সেম টু সেম পরীক্ষার মতো।
বাহ, ভেরি গুড বাবু। তাহলে এইরকম পরীক্ষা দিয়ে আগামী দিন তুমি যে মেন পরীক্ষা দেবা সেখানে কি উপকার হবে?
হ্যাঁ, অবশ্যই হবে স্যার,
হবে না? তাহলে যারা ধরো পড়াশোনা করে তাদেরকে এই মকগুলো দেওয়া খুব জরুরি। তোমার মক দেওয়ার দরকার বলো?
একদম খুব দরকার।
বেশ বেশ, বাবুকে দাও, তোমার পরিচয় দাও।
thank you sir. আমার নাম নিয়ামত শেখ, আমি কামারি থেকে আসছি, plassey branch থেকে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মেন ফোকাস কি?
আমার স্যার এসএসসি এমটিএস জন্য প্রিপারেশন নিয়েছিলাম ভালো করে এবং ফুড এসআই এক্সাম দিয়েছি।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এক্সামটা দেখে আমার স্যার ফুড এসআই যে কোনো এক্সাম দিয়েছিলাম সেই প্রশ্নপত্রের সাথে খুবই মানে মিল পেলাম, যে সেরকম ফুল একদম মিল আছে অনেক।
আচ্ছা বাবু, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পরীক্ষাটা দিয়ে তুমি হ্যাপি?
স্যার হ্যাঁ স্যার, খুব ভালো।
আচ্ছা, তুমি একটা কথা বলো বাবু, mission job ক্লাস এবং সেই সঙ্গে পলাশি ব্যাচে তুমি যে ক্লাস করো, সেই সঙ্গে তুমি যে আজ পরীক্ষা দিলে, ওভারঅল মিশন জবকে তুমি কততে কত দেবে বাবু?
ইয়েস স্যার, অবশ্যই sir, ten on ten.
Ten on ten দেবা?
Yes sir,
আরে লাভলি,
একটা হাততালি একটা।
খুব ভালো স্যার।
Thank you.
আচ্ছা ও যারা তোমার মতো প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য তুমি কি বলবা এই মকটা?
সবাইকে আমি সবাইকে বলবো আমি স্যার এটাই যে মিশন জবে আসুক এবং এই অবশ্যই মক টেস্ট দিন টাইম টু টাইম এবং বাড়িতে অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে।
হ্যাঁ বলো। বাহ, ভেরি গুড। তাহলে আজকের তোমার এই মকের পরিবেশটা তোমারও ভালো লেগেছে নিশ্চয়ই?
ইয়েস ইয়েস
বেশ, তাহলে আগামী দিন আমরা ফের পরীক্ষা দেবো তো?
ইয়েস স্যার, অবশ্যই আসবো।
আচ্ছা, Mission Job কতদিন অন্তর অন্তর পরীক্ষা হয় তোমরা কি জানো?
ইয়েস স্যার, পনেরো দিন অন্তর।
পনেরো মাসে কটা পরীক্ষা হয়?
না, দুটো।
দুটো স্যার।
দুটো পরীক্ষা হয়। তাহলে দুটো পরীক্ষায় আগামী দিন আমরা অ্যাটেন্ড করবো।
Yes sir.
অবশ্যই।
Very good madam.
আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ feedback তো আমরা পেয়েই গেলাম।
হুম।
তবে আমি আরেকটা বিষয় জানতে চাই যে আমাদের mission job গ্রাউন্ড তোমাদের কেমন লাগলো? কারণ তোমরা আমাদের পলাশী ব্রাঞ্চে ক্লাসরুম কোচিংয়ে পড়ো, কেমন লেগেছে আমাদের টোটাল যে সেট আপ, আমাদের এখানে এসে কেমন লাগলো, আমাদের সার্ভিস কেমন ছিল?
অবশ্যই এখানকার সেট আপটা খুবই প্রফেশনাল লাগলো খুবই।
ঠিক আছে, thank you. আর আগামীতে আমরা আবার তোমাদেরকে মকে পাবো। আমি আশা করি আরও হিউজ স্টুডেন্টস আরও বেশি থাকবে এর পরের মকগুলোতে। আমাদের পলাশির পলাশী ব্রাঞ্চের ক্লাসরুম কোচিংয়ের স্টুডেন্টসদের ফিডব্যাকগুলো পেলাম এবং আপনারা যারা মকের মাধ্যমে নিজেদের ইমপ্রুভ করতে চান, নিজেদেরকে উন্নতির একেবারে শিখরে পৌঁছাতে চান, তারা প্লিজ জয়েন করুন আমাদের ক্লাসগুলিতে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করুন। আর সমীর স্যারের সাথে কথা বলতে গেলে রাত্রি নটার পর কন্ট্যাক্ট করুন। Thank you.